বাংলা ভাব সম্প্রসারণ করুন। গতি জীবন, স্থিতিতে মৃত্যু। মূল ভাব: জীবন মানেই প্রবাহ, পরিবর্তন ও প্রগতি। এই বিশ্বজগতের প্রতিটি কণা যেমন নিরন্তর চলমান, তেমনি মানব জীবনের সার্থকতা নিহিত তার গতির মধ্যে। যে থেমে থাকে সে জীবনের উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়, আর যে চলে যায় সে জয় করে নতুন দিগন্ত। তাই গতি হলো জীবনের ধর্ম, স্থিতবতাই হলো মৃত্যুর সমতুল্য। সম্প্রসারিত ভাব: দার্শনিক এই উক্তিটি জীবন ও জগতের এক গভীর সত্যকে উন্মোচন করে। প্রকৃতিতে আমরা দেখি নদী যত প্রবাহমান, তার জল তত স্বচ্ছ ও জীবন্ত, বায়ু তত সরণশীল, জগৎ তত প্রাণবন্ত। কিন্তু নদীর স্রোত থমকে গেলে যেমন তাতে পচন ধরে, জীবনের গতি থেমে গেলেও তেমনি আসে স্থবিরতা। এই স্থবিরতা কেবল শারীরিক নয়, বরং মানসিক ও আত্মিক পঙ্গুত্ব। জীবনের প্রতিটি ক্ষেত্রেই এই গতি অপরিহার্য। মানুষ যখন নতুন জ্ঞান অন্বেষণ করে, নতুন উদ্ভাবনে বৃত হয় কিংবা প্রতিকূলতার মোকাবেলা করে সামনে এগিয়ে যায়, তখনই তার জীবন অর্থবহ হয়ে ওঠে। গতি মানুষকে দেয় উদ্দীপনা, চ্যালেঞ্জ গ্রহণের সাহস এবং নতুন অভিজ্ঞতা অর্জনের সুযোগ। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে জাতি, সমাজের অগ্রগতি সব কিছুই নির্ভর করে নিরবিচ্ছিন্ন চেষ্টার ওপর। অলসতা, ভয়, গতানুগতিকতার মধ্যে নিজেকে আবদ্ধ রেখে করে রাখলে ব্যক্তি কেবল সময়ের স্রোতে পিছিয়ে পড়ে না, বরং জীবন ধারণের ক্ষমতা হারিয়ে ফেলে। যে মানুষ তার জ্ঞানকে শিলিত করে না, কর্মে নিযুক্ত হয় না, তার জীবন ধীরে ধীরে মূল্যহীন হয়ে পড়ে, যা জীবন্ত মৃত্যুরই নামান্তর। পক্ষান্তরে যারা জীবনে প্রতিটি ক্ষেত্রে প্রতিটি মুহূর্তকে গতিশীল রাখে, তারা অতীতের ভুল থেকে শিক্ষা নেয়, ভবিষ্যতের পথ এগিয়ে চলে। তারা কেবল জীবনযাপন করে না, বরং জীবনকে জয় করে। এই চলমানতাই মানুষকে নিত্য নতুন সাফল্যের শিখরে পৌঁছে দেয় এবং জীবনের পূর্ণতা এনে দেয়। উপসংহার উপসংহার সুতরাং জীবনের মূল মন্ত্রই হলো সম্মুখে ধাবমান হওয়া। আমাদের মনে রাখতে হবে, থেমে যাওয়া কোনো সমাধান নয়, বরং তা বিনাশের পথ। জীবনকে সার্থক ও সফল করে তুলতে হলে সকল প্রকার জড়তা পরিহার করে কর্মের মাধ্যমে নিজেকে সর্বদা সচল রাখতে হবে, কারণ প্রগতির পথে নিরন্তর চলাই জীবন ও নিশ্চয়তার ধ্বংসের প্রতিচ্ছবি। হে অতীত, তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে। এটাও ছিল একটি ভাব সম্প্রসারণ, এটার উত্তর পাওয়া যায়নি। নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দিন। ক, স্বভাবতই মূর্ধন্য হয় এরূপ দুটি বাংলা শব্দ লিখুন। মণি, মানিক। সমাস উল্লেখে ব্যাসবাক্য লিখুন। দম্ভোক্তি, দম্ভ ও উক্তি দ্বন্দ্ব সমাস। সন্ধি বিচ্ছেদ করুন। দিকে দিক দিক দিগি দিক দিক যোগ বিদিক। যেহেতু কোথাও পথ পেলাম না, সেহেতু আপনার কাছে এসেছি। এই বাক্যটিতে যৌগিক বাক্যে রূপান্তর করুন। কোথাও পথ পেলাম না বলে আপনার কাছে এসেছি। যে কোনো দুইটি খাঁটি বাংলা উপসর্গ উল্লেখে শব্দ গঠন করুন। অজানা কুয়াশ কুশিক্ষা। শুদ্ধ করে লিখুন। সর্ববিশেষ বাহুল্যতা বর্জন করবে, সব বিষয়ে বাহুল্যতা বর্জন করবে। বাংলা অনুবাদ করুন। Truthfulness is the greatest of all virtue which makes a man really great. If we do not cultivate the habit of speaking the truth, we will never own the respect of others. A lie never lies hidden for long. Today or tomorrow it comes to light. Then the real character of the liar is revealed and nobody trusts him. অনুবাদ, সত্যবাদিতা হল সকলের গুণের মধ্যে সর্বশ্রেষ্ঠ, যা একজন মানুষকে সত্যিই মহান করে তোলে। যদি আমরা সত্য বলার অভ্যাস গড়ে না তুলি, তাহলে আমরা কখনোই অন্যদের সম্মান অর্জন করতে পারব না। মিথ্যা কখনো বেশিক্ষণ লুকিয়ে থাকে না, আজ হোক কাল হোক তা প্রকাশ্যে আসে। তখন মিথ্যাবাদীর আসল চরিত্র উন্মোচিত হয় এবং কেউ তাকে বিশ্বাস করে না। খ বিভাগ ইংরেজি ছিল, প্যারাগ্রাফ ছিল গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিংটা আপনারা দেখে নেবেন। আরেকটা প্যারাগ্রাফ ছিল ভ্যালু অফ টাইম।
এরপরে ছিল অ্যান্সার the questions. ক, we started early, we arrive in time. Combine this two sentence using participle. Starting early, we arrived in time. We know that Columbus discovered America. Write down the passive voice of the sentence. It is known that America was discovered by Columbus. Arif is the best boy in the class. Here is the world what class is and dash noun. Class is a collective noun. Class is a collective noun. The ship lost all dash boats in the storm. Her. The ship lost all her boats. Ship এখানে মেয়ে হিসেবে গণ্য করা হয়েছে। Iron is more useful than any other metal. Change the degree to positive without changing the meaning. No other metal is as usual as iron. Write down the indirect speech of the sentence. Sujan said, I walk for an hour every morning. Sujan said that he walked for an hour every morning. Translate into English. তুমি কি তোমার বাবাকে চিঠি লিখেছিলে? Did you write a letter to your father? সে দারুণ যুদ্ধ করেছে। He fought a great battle. ক্লান্ত হয়ে সে কিছুক্ষণ বিশ্রাম নিল। Tired, he rested for a while. ঘণ্টা পড়ার পূর্বে তারা স্কুলে পৌঁছালো। They reached school before the bell rang. চুপ, লোকটি ঘুমায় ঘুমিয়েছে। Hush, the man is sleep asleep. কোন বইটি সে পড়েছে? Which book is he reading? গণিত বিভাগ। গণিত বিভাগের উত্তরগুলো দেওয়া আছে। একটি সোনার গহনার ওজন এত গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত এত, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত এত হবে? চার গ্রাম। এই উত্তরটি পেতে হলে আমাদের ফেসবুক গ্রুপে যোগ দিতে হবে। ফেসবুক গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং পিন কমেন্ট করা থাকবে। ত্রিভুজ এবিসি এর বিই, এফই এবং সিই সমান হলে এবং ত্রিভুজ এইসি এর ক্ষেত্রফল এত বর্গফুট হলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত বর্গফুট? বাহাত্তর বর্গফুট। নিম্নোক্ত প্রশ্নের উত্তর দিন। পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন পরবর্তী পরীক্ষার জন্য। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর কামরুল হাসান। বাংলাদেশ সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য রাজিয়া বানু। বাংলাদেশের সাথে বর্তমানে কয়টি দেশের বন্দি প্রত্যাবর্তন চুক্তি রয়েছে? একটি, সেটি হলো ভারত। ভারতের সাথে বাংলাদেশের বন্দি প্রত্যাবর্তন চুক্তি রয়েছে। গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট ম্যাচ খেলেছেন কে? Mushfiqur Rahim. The U N House in Bangladesh কোথায় অবস্থিত? গুলশান দুই, ঢাকায়। ঋত্বিক ঘটক পরিচালিত একটি চলচ্চিত্রের নাম লিখুন। মেঘে ঢাকা তারা। সালটা মনে না রাখলেও চলবে। মেঘে ঢাকা তারা, উনিশশো ষাট। আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? আদ্দিস আবাবা, ইথিওপিয়ায়। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? শ্রীমাভো বন্দের নায়েক, শ্রীলঙ্কা। চ্যাট জিপিটির পূর্ণরূপ চ্যাট জেনারেটিভ প্রি-ট্রেন্ড ট্রান্সফরমার। সম্প্রতি মালয়েশিয়ায় কততম আসিয়ান শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? সাতচল্লিশতম। কৃত্রিমভাবে বৃষ্টি ঘটানো পদ্ধতি ক্লাউড সিডিং এর জনক কে? Vincent Joseph Schaefer. দুই হাজার পঁচিশ সালে কেমব্রিজ ডিকশনারির বর্ষসেরা শব্দ প্যারাসোসাল প্যারাসোসাল। বিশ্ব এইডস দিবস পালন করা হয় কবে? একলা December. Thanks for watching. Please like, comment and subscribe.